কোন সস্তা হলো? এ তো হ্যাঁ, আমার উড়ে নিতেছে আর ও না হেলাই না নিচে থেকে হারাই, এদি হারাইবে নিচে থেকে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা আছেন কমেন্ট করতে পারেন। আজকে একটা গল্প শেয়ার করতেছি, আজকে একটা গল্প শেয়ার করব। সবাই আগে একটু পরিচয় হয়ে নিয়ে কমেন্ট করেন, তারপর কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে আমি একটা গল্প শোনাবো ইনশাল্লাহ। আর লাইক দিয়ে দেন যারা আছেন, সকলকে একটা গল্প শোনাবো, সে একটা মজাদার গল্প। যারা আছেন সবাইকে বলতেছি, সবাই কমেন্ট করে পরিচয় হয়ে নেন, তারপরে আমি আপনাদেরকে গল্পটা শুরু করতে যাচ্ছি। কমেন্ট করে পরিচয় হয়ে নেন, তারপরে আপনাদেরকে আমি গল্প শোনাবো। চার হইছেন, কমেন্ট তো আসতেছে না এখন, এখনো লাইনে অনেক মানুষ আসছে কিন্তু কমেন্ট এখনো আসতেছে না।
তার চাইতে গল্প কি শোনার ইচ্ছা থাকলে কমেন্ট করেন, গল্প শোনার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। যাদের যাদের গল্প শোনার ইচ্ছা আছে সবাই অবশ্যই কমেন্ট করার জন্য অনুরোধ করা হলো। কমেন্ট করেন, কমেন্ট করে আমরা আপনার সাথে পরিচয় হয়ে কিছুক্ষণ পরে আপনাদের সামনে আমি গল্পটা পেশ করব। আর যারা যারা এখনো লাইক করেন নাই, লাইক করার সাথে সাথে কমেন্টটা করে দিবেন। কমেন্ট করার সাথে সাথে লাইক করে দিবেন। আপনারা শুধু শুধু চাই আছেন কেন, তারা অবশ্য কমেন্ট করতে পারেন। কমেন্ট করলে তো আপনাদের সাথে পরিচয় হয়, তারপর না হয়তো লাইনে লোক থাকার সত্ত্বেও কমেন্ট আসতেছে না। লাইনে অনেক লোক থাকা সত্ত্বেও কমেন্ট আসতেছে নেই। লাইফে লোক আছে, প্রচুর লোক আছে, কিন্তু কমেন্ট তো আসতেছে না। যারা আছেন সবাই সবার সাথে পরিচয় হয় আপনি বলেন, আপনি নামটা, আপনার নামটা মেনশন করেন, তারপরেই তো আপনার সাথে পরিচয় হইব। পরিচয় হয়নি আগে। তারপর বলছিলাম একটা গল্প বলবো, চোখে ঘুম আসতেছে এজন্য শুয়ে আছি। আপনারাও কোনো কথা বলেন না, কার সাথে কথা বলবো? আপনারা কথা বললেন এই তো বলতাম, আপনারা তো কোনো কথাই বলতেছেন না, এজন্য শুয়ে আছি। আপনারা চাই আছেন, আমিও চাই রয়েছি, আমিও শুয়েই আছি, শুয়ে রয়েছি। আপনারা কোনো কথা বলেন না, কমেন্ট করেন না, কি করব? লাইভে অনেকে যুক্ত আছেন, আমি দেখতে পারতেছি, বাস কমেন্ট আসতেছে না।
কোনোই কমেন্ট আসতেছে না। কি তোমার মোবাইলে এমবি নাই? বেতন খাবেন? বেতন বেতন, বরিশালের বেতন। এই এটা ছাগলা, এটা হচ্ছে বেতনের ছাগলা। বেতন কি কখনো খাইছিলেন? উদ্দেশ্য বলতে এমনি ওয়াচ টাইম পূর্ণ করার জন্য আর কি আপনার লাইভ করতেছি। কি করব, বসেই তো আছি তাই না? এই জন্য আপনাদের সাথে আর গল্প করি, আর কি করব। এখন তো কোনো কাম কাজ নেই বুঝলেন না, বাজছে বারোটা বাজছে, এর জন্য দেখি ভালো লাগে না, এই জন্য লাইভে আসলাম আর কি। লাইভে আসে আপনাদের সাথে আড্ডা কথাবার্তা।